Hello guys, welcome back to my YouTube channel Social Worker Rajkumar. আজকে আমরা একটা ইট ভাটাতে এসেছি। অনেক দিন থেকেই ভাবছি যে প্রচণ্ড গরম পড়েছে, একটু যদি গরম থেকে তাদেরকে তৃষ্ণা নিবারণ করা যায়, এই কথা ভেবেই আজকে একটু গ্লুকন-ডি জল ও ছোলা বিতরণ করার জন্য আমরা বেরিয়ে পড়েছি একটা ইট ভাটাতে, শ্যামনগর ইটভাটা। ইটভাটাতে সব পরিযায়ী শ্রমিকরা তারা কাজ করে। তারা এই প্রচণ্ড রোদ্রের মধ্যে দিয়েও তারা কয়লা ভাঙা, ইট পোড়ানো, ইট বানানো, এই সমস্ত কাজ তাদের। তারা এই রুমের মধ্যে থাকে। আমরা আগের সপ্তাহে খবর পেয়েছি যে এরা খুব কষ্টের মধ্যে দিয়ে চলছে। এই রোদের মধ্যে দিয়েও এরা তাদের কাজ বন্ধ করছে না। তাই আমরা এবারে চলে এসেছি শ্যামনগর ইটভাটাতে। প্রত্যেকটা মানুষ সব বিহার থেকেই এসছে, বাঙালিও আছে। দেখছেন, আমরা চলে এসেছি, আমরা জল নিয়ে এসেছি, বিসলারির জল, অ্যাকোয়া ডায়মন্ড জল, 2 ড্রাম জল নিয়ে এসেছি আমরা। আর আইসও নিয়ে এসেছি। আমাদের আন্টি ফ্রিজে আইস বসিয়ে রেখেছিল, সেই আইসও আমরা নিয়ে চলে এসেছি। এবং উনি 3 কেজি ছোলা বাড়িতে ভিজিয়ে রেখেছিল, সেই ছোলাগুলো নিয়ে চলে এসছে। এবং আমরা 5 কেজি গ্লুকন-ডি নিয়ে এবং ছোলাগুলো দেওয়ার জন্য ছোলাগুলোর প্লেট নিয়েছি, এক প্লেট করে ছোলা, এবং আমরা মগে করে সবাইকে গ্লুকন-ডি দিচ্ছি। প্রচুর পরিমাণ গ্লুকন-ডি আমরা এখানে নিয়ে এসেছি। এই গোপাল দেখছো, গোপাল সব কিছু রেডি করে সবাই হাতে গ্লুকন-ডি দিচ্ছে। এবং আমি সবাইকে আবার ডাকতে গেলাম, ওই সাইডে অনেক মানুষ আছে, তাদেরকে আমি ডেকে আনতে গেলাম যেখানে গ্লুকন-ডি জল দেওয়া হচ্ছে, তার সাথে সাথেও ছোলা দেওয়া হচ্ছে। তারা আমার কথা শুনে কিছু কিছু মানুষ এসছে। চারিদিকটাই ইটভাটা, চারিদিকটাই পরিযায়ী শ্রমিকরা তাদের ইট দিয়ে রুম করে রেখেছে, সেই রুমের মধ্যেই তারা থাকে। আমি সবাইকে খবর দিতে গেছি। দেখছেন আন্টি সবাই হাতে ছোলা দিচ্ছে। আমি আবার এসছি, এসে সবাই হাতে আমি গ্লুকন-ডি জল দিলাম। গ্লুকন-ডি জল দেওয়ার পর আবার অনেকেই বোতল নিয়ে এসছে, তাদের বোতলগুলোতেও আমরা ভরে দিচ্ছি গ্লুকন-ডির জল। এই গরমের মধ্যে দিয়ে তারা খুব খুশি। তারা বলছে এরকম কোনো দিনও দেখিনি যে আমরা যখন প্রথম ঢুকেছি এখানে, ওরা ভাবছে যে কত করে দিতে হবে। ওরা ভাবলো যে আমরা হয়তো বিক্রি করতে এসছি এখানে। তখন আমরা বললাম, না না, আমরা বিক্রি করতে আসিনি, আমরা এমনি আপনাদের খাওয়াতে এসছি। আপনারা খেলে খুশি হলেই সেটাই আমাদের ভালো লাগবে।
তাই দেখছেন সবাই 2 লিটার, 1 লিটার, 500 বোতল এনেছে। আমি সবাই বোতলে ভরে ভরে ভর্তি করে দিচ্ছি। আন্টি জিজ্ঞাসা করছে কেউ বাদ যায়নি তো, সবাই পেয়েছে তো? সবাই বললো হ্যাঁ, আমরা সবাই পেয়েছি। প্রত্যেকটা মানুষকে আমরা দিয়েছি, তারা খুব খুশি। এই গরমের মধ্যে দিয়ে আজকে 45 ডিগ্রি গরম, 45 ডিগ্রি গরমের মাঝখানেও এরা কাজ বন্ধ করে না। সব মানুষ গরমের কাছে ফেল, কিন্তু এই খেটে খাওয়া মানুষদের কাছে গরম ফেল। যতই গরম পড়ুক না, এদের কাজ বন্ধ যাবে না। তাই এই সব মানুষদের জন্য একটু কিছু করতে পেরে আমাদের খুব ভালো লাগলো। হয়তো অনেক কিছু করতে পারিনি, কিন্তু জলদান জীবনদান। এই গরমের মধ্যে সত্যি জলদানটা, এই উদ্যোগটা নিয়েছে আমাদের আন্টি, আমাদের প্রয়োজন গ্রুপের সভাপতি মাননীয়া তামিশ্রা দাস মহাশয়ের উদ্যোগেই আজকে হচ্ছে বিশেষত। সেই জন্য তামিশ্রা দাস মহাশয়কেও ধন্যবাদ। এবং যে সমস্ত মানুষরা এসছে তারা খুবই ভালো, তারা আমাদেরকে অনেক ভালোবাসা দিল, অনেক শুভেচ্ছা দিয়েছে। তাই আমাদের চ্যানেলটা ভালো লাগলে।